কর্মকর্তাদের নানা অনৈতিকতার কর্মকাণ্ড আর ঘুষ দুর্নীতি অনিয়মের কারণে মাঠ পর্যায়ের সদস্যদের মাঝে নানা অসন্তোষ দেখা দিয়েছে। তারা বলেছেন, উচ্চপদস্থ কর্মকর্তাদের স্বেচ্ছাচারিতা, কোনো জবাবদিহি না থাকার কারণে যা ইচ্ছা তাই করছে নিজ অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের সাথে। এতে চরম ক্ষোভে ফুঁসে উঠেছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের মাঠ পর্যায়ের সকল প্রধান কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এরই ধারাবাহিকতায় আজ রবিবার অবৈধভাবে চুক্তিভিত্তিক দ্বিতীয়বার নিয়োগপ্রাপ্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক মওদুদ উর রশিদ সফদারের পদত্যাগ দাবিতে মানববন্ধন করেছেন কর্মকর্তা কর্মচারীরা। আজ রবিবার আঠারোই আগস্ট সকাল দশটার দিকে মিরপুর শিয়ালবাড়ি রোডে অবস্থিত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের সামনে মানববন্ধনের সময় কর্মকর্তা কর্মচারীরা এ দাবি জানায়। তারা বলেন, মওদুদ উর রশিদ সফদারের অবৈধভাবে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল সহ সকল দুর্নীতি, আর্থিক অনিয়ম, লুটতরাজ, স্বেচ্ছাচারিতা, দুঃশাসন ও বদলি বাণিজ্য দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু তদন্ত পূর্বক কঠিন শাস্তি এবং পদত্যাগ দাবি করা হয় মানববন্ধনে। এ সময় মানববন্ধন থেকে নানা স্লোগান আসতে শোনা যায়। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিএফ ভবনের প্রধান ফলক। তারা আরও বলেন, পিডিএফ থেকে একজন দক্ষ ও যোগ্য ব্যক্তিকে নিয়োগের মাধ্যমে প্রতিষ্ঠানটিকে ধ্বংসের হাত থেকে মুক্তি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া এমডির ক্ষমতার দম্ভিকতা, দীর্ঘদিন অত্যাচার নির্যাতনের শিকার হয়ে সাতজন কর্মচারীর মৃত্যু হয়েছে বলেও মানববন্ধন থেকে জানানো হয়েছে। বক্তারা বলেন, এ প্রতিষ্ঠানের চার হাজার কর্মকর্তা কর্মচারী এমডির অমানবিক নির্যাতনের মধ্য দিয়েই দীর্ঘদিন যাবৎ দুঃসহ পরিস্থিতির মধ্য দিয়ে বাধ্য হয়ে চাকরি করছেন তারা। এর থেকে পরিত্রাণের আশু হস্তক্ষেপ কামনা করে কর্মকর্তা কর্মচারীরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ দাবি জানায়। মানববন্ধন থেকে আরও জানানো হয়েছে, আগস্টের পাঁচ তারিখ থেকে অফিস না করে আত্মগোপন থেকে তার বিশ্ব। তারা আরও বলেন, মওদুদ উর রশিদ সফদারের অবৈধভাবে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল সকল সহ দুর্নীতি, আর্থিক অনিয়ম, লুটতরাজ, স্বেচ্ছাচারিতা, দুঃশাসন ও বদলি বাণিজ্যের দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু তদন্তপূর্ণ কঠিন শাস্তি এবং পদত্যাগের দাবি করা হয় মানববন্ধনে। এ সময়ে মানববন্ধন থেকে নানা স্লোগান আসতে শোনা যায়। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিএফ ভবনের প্রধান ফটক। তারা আরও বলেন, পিডিএফ থেকে একজন দক্ষ ও যোগ্য ব্যক্তিকে নিয়োগ করা হবে। প্রতিষ্ঠান থেকে ধ্বংসের হাত থেকে মুক্তি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, এ দাবিও তারা জানান। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে।
বিচার আমাকে না করে সেটা তারা ফিল পর্যায়ে নিয়ে গেল। তারা বিভিন্নভাবে আমাকে হ্যারাসমেন্ট করলো। তারপরে আমাকে আমার বিচার আমি পেলাম না। আমি।
বিভিন্ন স্থান কিনে লিখিত নেওয়া হতো। উনি প্রতিষ্ঠানটাকে এমনভাবে জিম্মি করে রাখছে যে ওনার দুর্নীতির খবর আমরা কেউ প্রচার করতে পারি না। আপনারা সাংবাদিক ভাইয়েরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মন্ত্রণালয় দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, যাতে আমরা এই অত্যাচার থেকে।
কোনো দাবি দেওয়া নাই, তার আর এখানে থাকার অধিকার নেই। সারা বাংলাদেশ বলছি, চাচাকে আর আমরা কেউ দেখতে চাই না, তার মুখ আমরা দেখতে চাই না, তার হাতের কলম আমরা কেড়ে নিতে চাই, তার কালো থাবা আমরা ভেঙে দিতে চাই, ঘুরিয়ে দিতে চাই। আজকে আমরা নারী নেত্রীরা।